সো ফ্রেন্ড, আমরা একটা নতুন জায়গায় চলে এসেছি। জায়গাটা কেমন, কোথায় আছে অবস্থিত সেটা আমি পুরোটাই বলবো। পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরোটা দেখুন, দেখলে বুঝতে পারবেন আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে বারুইপুর মিলন মেলা। বারুইপুর মিলন মেলা কেমন হয় সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আর এটা হচ্ছে বারুইপুর স্টেশনে নেমে আপনি অটোয় করে 10 টাকার রাস্তা, আর এখানে একদম গেটের সামনে নামিয়ে দেবে। আর এখানে ঢুকতে গেলে কিন্তু 10 টাকারই টিকিট, 3 বছরের উপরে হয়ে গেলে 10 টাকার টিকিট লাগবে। তো আমরা হাঁটি হাঁটি পায়ে করতে করতে চলে এসে প্রবেশ করলাম। প্রবেশ করার পর কী কী আছে এটা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরেছি। এটা এতটা বড় একটা ইভেন্ট করেছে এখানে, বিশাল বড়, মানে বহুদিন পরে এত বড় একটা মেলায় এসেছি। তো এখানকার ফার্নিচারের একটা স্টল বসিয়েছে, গুপ্তা ফার্নিচার। সো এখানকার সব নাম্বার দেওয়া আছে, আপনারা যদি বুকিং করতে চান এখানে এসে দেখতে পারেন। আর ইভেন এখানে এত সুন্দর ফুলদানি থেকে শুরু করে আপনার সামনে তুলে ধরেছি, আপনারা পুরোটাই দেখুন, দেখলে বুঝতে পারবেন। এখানে জুয়েলারি কিছু রয়েছে, এখানে জুয়েলারি যদি শপিং করতে চান। তারপরে এখানে কিছুটা দূরে এসে দেখছি এখানে হচ্ছে কসমেটিকের কিছু জিনিসপত্র, আর এখানে হচ্ছে প্লেট সেট, টোটাল কিচেনের সেট থেকে শুরু করে, আর আচার যারা ভালোবাসেন আচারটাও রয়েছে এখানে। আর সবথেকে দারুণ ব্র্যান্ড ব্যাপার রয়েছে এখানে একটা, সেটা হচ্ছে পারফিউম। অনেক মেলাতে পারফিউম দেখা যায় না, তো এখানে আমি নতুন দেখছি জিনিসটা, পারফিউমটা বহুদিন পর দেখলাম পারফিউম নিয়ে এখানে ব্যবসা চলছে। তো ব্যবসার মধ্যে দিয়ে অনেকটাই খুব সুন্দর লাগছে এখানটার। আর এখানে স্টিলের দোকানটা এতটা বড়, এখানে ভিআইপি স্টিল দোকান করে রেখেছে। এখানকার নানা রকমের স্টিল দেখতেই পাচ্ছেন। আর এখানে এত কিছু দেখার পর আর সহ্য না করতে পেরে আমরা চলে এসেছি একদম ফুড মার্কেটে। ফুডে কী কী আছে, খাওয়া দাওয়া কী আছে, কী খাবে A to Z এখানেই রয়েছে। এবং বিশাল বড় একটা শপ খুলেছে এখানে দেখছি। এখানে চানা মটর, ফ্রাইড রাইস থেকে শুরু করে রোল থেকে শুরু করে মোগলাই, চিকেন মোগলাই, ভেজ মোগলাই শুরু করে হ্যাবক জিনিস এখানটায় রয়েছে। তো যার যার ইচ্ছা, এবং খুব যে বেশি নিচ্ছে তাও নয়। বারুইপুর মিলন মেলাতে এসে বেশ উপভোগ করার একটা সুন্দর জায়গা পেলাম। আর অনেক অনেক মেলাও তো আমরা গেছি, তো এই মেলাটা নতুন এসেছিলাম, এসে দেখলাম জিনিসটা কেমন, মেলাটা কেমনই হয়। তো বেশ ভালোই লেগেছে। আপনারা যদি উপভোগ করতে চান তো এখানে এসে উপভোগ করতে পারেন একবার এসে। সো বেশি কিছু নিইনি, এখানে একটা চিকেন মোগলাই আর মোমোটাই চুজ করেছি। আচ্ছা, একটা জিনিস বলার ছিল, ট্রেনে তো অনেকেই চড়ে, কিন্তু এখানে এসে মেলায় এসে কী করে যে ড্রাগন ট্রেন চড়ে আমি জানা নেই। তো এখানে এসে সবাই দেখি ড্রাগন ট্রেন চড়ছে। তো ট্রেন চড়তে চড়তে হঠাৎ চলে গেলাম পাখির কাছে। তারপর চলে এসেছি একটা নৌকায়, সেই দোলনা নৌকাগুলো হয়, সেই নৌকার দোলনা নৌকার এখানে এতটা রিক্সে সব চেল্লামেলি করছে, এটাও দেখে বেশ মজা পেলাম। সো এখানকার সবথেকে বড় বিষয়টা, নাগরদোলাটা এতটাই বড়, মানে হুট করে এতটা বড় দেখা যায় না নাগরদোলাটা। নাগরদোলাটা যদি চড়তে ইচ্ছা হয়, অ্যাকচুয়ালি সাহস না থাকলে এখানে চড়াটাও খুব চাপের বিষয়। আর এখানে বাচ্চাদের কিছু গাড়ি, এইসব গাড়িগুলো ছোটোবেলায় ভাবতাম যে নিয়ে বাড়ি চলে যাব। সো এই পর্যন্তই। এটা কেমন লাগলো আপনারা কমেন্টস করবেন অবশ্যই। Tata, bye bye.